কিন্তু দুলাভাইয়ের মতলব তো ভালো না, হাতে ধরে ওটা কাছে আসতে চায়, এই আর কি।
তাই?
হুম।
শোনো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি ব্যাপার, অনেকদিন পর ফোন দিলাম, তাও আবার মুখে হাসি নাই, কোনো কথা নাই, বুঝলাম না।
অনেকদিন পরে, এই কারণে তো হাসি নাই, কল দেন না, খোঁজ খবর নাই, কি ব্যাপার স্যাপার কি?
আসলে একটা জিনিস কি, ফোন আমি দেই না ঠিকই আছে, কিন্তু তারপরে তো আপনাকে তো একটু ফোন দিয়ে খোঁজ নেওয়াটা দরকার ছিল, তাই না? কিন্তু আপনি তো একটাবারও।
আমার মোবাইলে তো, হ্যাঁ, আমার মোবাইলে ব্যালেন্স নাই, এই কারণে ফোন দিতে পারি না, আর আশেপাশেও দোকান নাই।
এটা কোনো কথা? একটা মিস কল দিলেও তো বলা যায় যে না মিস কল দিছে, আমি ব্যালেন্স ভরাই দিতাম।
মিস কলের টাকাও নাই, আর নিজে তো ফোনই দেন না।
আচ্ছা যাই হোক, এখন দুজনের মাঝে একটা ভুল হয়ে গেছে, বলার কিছু নাই। কি করা হচ্ছে এখন?
এই তো বসে আছি।
খালি বসে থাকলে হবে না, একটু বেড়ান কোরান করতে হবে।
যেমন?
একটু বেড়ানো লাগে না? বেড়াইতে যেতে হয়, একটু ঘুরতে হয়, মনটাকে একটু ফুর্তি করে রাখা লাগে না?
কোথায় যাব?
কেন, যাওয়ার তো অনেক জায়গা ছিল, এর আগে তো অনেকবার অনেক জায়গা যাইতে চাইছিলেন, নিজে আমি যেতে পারলাম না, সেক্ষেত্রে কি এখন সময় নাই নিজের একটা কিছু বলার?
হুম। না ঠিক আছে, এখন সময় নেই। আর কথা হচ্ছে এতদিন পরে কল দিছেন, মন মানসিকতা ভালো নেই।
কেন, কি হয়েছে? মনের আবার কি ঠাটা পড়ছে?
ঠাটা পড়ে নাই, অনেকদিন পরে কল দিছো তো মনটা ভালো না।
তাই?
হুম।
হ্যাঁ, আসলে অনেক দিনের পর ফোন দিলে তো মানুষের ভিতরে একটা আনন্দ অনুভব জাগে যে না, তারপরে ফোনটা দিছে, দেখি একটু ভালো করে কথা বলি, সে কেন ফোন দেয় নাই বা সে এতদিন পর কেন ফোন দিল, এই বিষয়টা তো জানতে হবে, তাই না? তাহলে কই?
সেটা হচ্ছে অন্য বিষয়, কারণ কন্টিনিউ কথা বইলা যদি হঠাৎ ঠাস করে ফোন না দেয়, এটা একটা খারাপ না? আর মন তো খারাপ অবশ্যই হবে।
এটা স্বাভাবিক, মনটা খারাপ করাটা স্বাভাবিক, কিন্তু আসলে মন খারাপ করার এখানে কোনো কিছুই নাই। আমি একটু ব্যস্ততা ছিলাম তো এই কারণে ফোন দিতে পারি নাই।
হুম।
তো যাই হোক, এখন কথা হলো কি, মনটা খুব চাইতেছিল একটু বেড়াতে যাবার, কি যাওয়া যাবে না যাবে না?
তো কোথায় যাবেন শুনি?
এখন কোন জায়গায় যাবেন আপনি, আপনার মনের সিদ্ধান্তই তো আমার সিদ্ধান্ত, তাই না? আপনি যেখানে যাবেন।
না, যেহেতু আপনি নিয়ে যাবেন, তো আপনি যেখানে বলবেন আমি তো সেখানেই যাব, তাই না?
এটা তো আসলে আমি যদি এখন বলি যে আমি চৌরাস্তা নিয়ে যাবো জাহান্নামে, তাহলে?
সমস্যা নেই, যাব।
না না, আসলে একটা মানুষকে তো আর ওইরকম করে নিয়ে যাওয়া সম্ভব না, কারণ তারও তো মনের একটা ব্যাপার আছে, তার ইচ্ছার বিরুদ্ধে তো কিছু করা যায় না।
হুম।
সেক্ষেত্রে বলছিলাম যে যদি আপনি কোথাও পছন্দের একটা জায়গা থাকে, হয়তো নাম বললে সেখানে নিয়ে যেতাম।
সেরকম পছন্দের জায়গা বলতে তো অনেক জায়গায় আছে, আর এখন তো আমার পক্ষে নাম বলা সম্ভব না। আপনি যেখানে বলবেন আর যেখানে নিয়ে যাবেন সেখানে যাব আর কি।